আল্লাহ পাক বলেন, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দুর্বল ঘর হইল মাকড়সার ঘর। হাত দিয়া বাড়ি দিলে, ঝাড়ু দিয়া বাড়ি দিলে এটা আর থাকে না। আল্লাহ বলেন, কাফের মুশরিকেরা রে, তোমাদের হাত থেকে আমার রসুলকে বাঁচানোর জন্য আমি কামান পাঠাই নাই, আমি বিমান পাঠাই নাই, আমি অস্ত্র পাঠাই নাই, আমি তলোয়ার পাঠাই নাই, শুধুমাত্র মাকড়সার জাল দিয়ে আমি আমার হাবিবকে হেফাজত করেছি। তোমরা মাকড়সার জালের কাছে ব্যর্থ হয়ে গেছো, তোমাদের সব ষড়যন্ত্র মাকড়সার জালের মাধ্যমে নস্যাৎ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি না পারে, আল্লাহ সব পারে। আল্লাহ যদি তার হাবিবকে মাকড়সার জালের মাধ্যমে আড়াল করে হেফাজত করতে পারে, এখনো আল্লাহ ইসলামকে সহজেই বাঁচায় রাখতে পারে, ঠিক কিনা? কাফের মুশরিকেরা ষড়যন্ত্র করে ইসলামের কিছুই করতে পারবে না, কারণ ইসলাম এবং কোরআনের হেফাজতের দায়িত্ব হচ্ছে আল্লাহর হাতে, ঠিক কিনা? আল্লাহ কোনো আলেম ওলামা পীর মাশায়েখের হাতে এই হেফাজতের দায়িত্ব দেয় নাই। আল্লাহ বলেছে, কোরআন আমি নাজিল করেছি, এই কোরআন হেফাজত আমি নিজেই করব। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে অনেক অনেক বেশি শুকরিয়া। আল্লাহ পাক আজকে পবিত্র জুমায় আমাদের সকলকে হাজির করেছেন, তাই আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরময় জীবন, চরিত্র, আদর্শ নিয়ে আলোচনা করছিলাম। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র আলোচনা করলে করা যায়, শেষ করা যায় না। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি আলোচনা করতে করতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের প্রায় দশম বছর পর্যন্ত চলে এসেছি, আলহামদুলিল্লাহ।
বিভিন্ন বিপদ আপদ, জুলুম অত্যাচার আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর চলছিল। তার মাঝেও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের কাজ, ইসলাম প্রচারের কাজ চালিয়ে গিয়েছেন। সুতরাং যত বাধা বিপত্তি আসুক না কেন, ইসলামের কাজ চলছিল, চলবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, গত জুমায় আমি বলেছি, এত বাধার পরেও বড় বড় কাফেররা আল্লাহর হাবিবের দরবারে ঈমান এনে মুসলমান হয়ে গেছে। আবু জাহেল, আবু লাহাবেরা যখন দেখতে পাইল যে আমাদের সঙ্গী সাথীরা সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হয়ে যাচ্ছে, তাদের আগুন দিন দিন বৃদ্ধি পাইতে লাগলো। আল্লাহ পাক যেন এক অদৃশ্য আগুনে তাদেরকে জ্বালায়া পুরায়া শেষ করে দিচ্ছিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, কাফের মুশরিকদের নির্যাতন যখন বৃদ্ধি পেতে লাগলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে আস্তে আস্তে করে মদিনার দিকে পাঠাইতে লাগলেন। অনেক সাহাবী কেরাম মদিনাতুল মুনাওয়ারায় আস্তে আস্তে করে চলে গেলেন, কিন্তু আমার হাবিব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুমের অপেক্ষা করছিলেন। সম্মানিত হাজিরিন, আল্লাহর হুকুম হলেই আমার নবী মক্কাতুল মুকাররমা ছেড়ে মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করবেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপেক্ষা করছিলেন। ওই দিক দিয়ে কাফের মুশরিকেরাও ষড়যন্ত্র করছিল। কাফের মুশরিকেরা যখন দেখল আস্তে আস্তে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীরা, সাহাবায়ে কেরামেরা মক্কা ছেড়ে মদিনাতুল মুনাওয়ারায় চলে গেছে, তারা একটা পরামর্শ সভা আয়োজন করল, দারুন নদওয়া। সেখানে মক্কার বড় বড় কাফেররা উপস্থিত হলো, আবু জাহেলও ছিল। সেই পরামর্শ সভায় ইবলিশ শয়তানও হাজির হইল। তার নাম সেদিন দেওয়া হয়েছিল শাইখে নজদি, নজদের শায়েখ, জোরে কন নাউজুবিল্লাহ। পরামর্শ সভায় একজনে পরামর্শ দিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাত পা বেঁধে জেলখানায় নিক্ষেপ করা হোক। তখন এই শায়েখে নজদি, নজদের এই শায়েখ ইবলিশ শয়তান বলেছিল, না, এই পরামর্শ সঠিক না, কারণ মুহাম্মদকে যদি হাত পা বেঁধে জেলখানায় নিক্ষেপ করা হয়, তার সঙ্গী সাথীরা সেখান থেকে তাকে উদ্ধার করেই ছাড়বে, সুতরাং এটা নিরাপদ না। আবার আরেকজনে পরামর্শ দিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগলা উটের উপর সওয়ার করাইয়া দেশান্তর করে দেওয়া হোক। শাইখে নজদি বলল, না, সে যদি ভিন দেশে চলে যায় তাহলে সেখান থেকে তার ভাষা বড় মিষ্টি, তার পিছনে পিছনে মানুষেরা ছুটবে, এক সময় তারা দলবদ্ধ হয়ে তোমাদের দেশে আক্রমণ করবে, এটাও নিরাপদ না। কি করা যায়? আবু জাহেলের পালা, পরামর্শ দেওয়ার পালা। আবু জাহেল বলল, এইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে টিকিয়ে রাখা যাবে না, চলো আমরা সবাই একসাথে তাকে হত্যা করে ফেলি।
কেউ একা না, কারণ কেউ যদি একা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করে তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খানদানের লোকেরা তার প্রতিশোধ নিবে। সুতরাং আমরা সবাই মিলে একসাথে তার উপর হামলা করব। নাউজুবিল্লাহ। ভাইয়ের আমার, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য মক্কার কাফের মুশরিকেরা সবাই আমার নবীর ঘরটাকে ঘেরাও করে ফেলল। গভীর রাতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরটাকে ঘেরাও করে ফেলল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘর থেকে বাহির হবে সবাই একসাথে তার উপর হামলা করবে। কিন্তু আমার ভাইয়েরা, আল্লাহ পাক কি করলেন? আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সব জানাইয়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, আপনার ঘর ঘেরাও করে ফেলেছে, সুতরাং মক্কাতুল মুকাররমায় থাকা আর নিরাপদ না, আমি আল্লাহ হুকুম করছি আপনি মদিনায় চলে যান। মাদিনাতুল মুনাওয়ারা, মাদিনাতুল মুনাওয়ারা এটা তো এমন একটা শহর যে শহরটা আসলেই মুনাওয়ার, নূরময় শহর। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে গভীর রাতে কাফেরদের ভিতর থেকে বাহির হয়ে কাবার চত্বরে গেলেন। তারা তো চতুর্দিকে ঘেরাও করে রেখেছিল। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুষ্টি বালি হাতে নিলেন, সূরা ইয়াসিনের প্রথম কয়েকটি আয়াত তেলাওয়াত করে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে এই বালিগুলি, এই কণাগুলি তাদের চতুর্দিকে ছিটাইয়া দিলেন। আল্লাহ পাক এই সমস্ত বালি কণাগুলি, ধুলাবালিগুলি তাদের চোখে পৌঁছাইয়া দিচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ কি না পারে? আল্লাহ তো সবই পারে। কাফের মুশরিকেরা ধুলাবালির কারণে চোখ কচালতে ছিল, চোখে হাত দিয়ে চোখগুলি মোড়াইতে ছিল। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাঁক দিয়ে বাহির হয়ে গেলেন, তাদের কোনো খবর ছিল না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে বললেন, আলী, আমাকে মক্কার কাফেররা বিশ্বাস করত, আমার নাম দিয়েছে আলামিন, আমি বিশ্বাসী, আমার কাছে তাদের অনেক টাকা পয়সা স্বর্ণ অলংকার গচ্ছিত আছে, আমানত আছে, আমি তো আমানতের খেয়ানত করতে পারি না, ধরো তোমার কাছে সব আমানত রেখে গেলাম, এই লিস্টটি অনুযায়ী তুমি সবার সম্পদ সবার কাছে পৌঁছাইয়া দিবা।
হযরত আলীকে বলল, আলী তুমি আমার বিছানায় আমার চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকো, তোমাকে কাফেররা কিছুই করতে পারবে না। সকালবেলা সবার সম্পদগুলি তুমি পৌঁছায়া দিয়া তুমি মদিনাতুল মুনাওয়ারার দিকে রওনা দিয়া দিবা। হযরতে আলী তার বিশ্বাস এত বেশি ছিল, এত বেশি ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানায় আমি শুয়ে থাকলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর মুড়ি দিয়ে কাফেররা আমার উপর হামলা করবে, এই ভয় ছিল না। বিশ্বাস ছিল যে হুজুর বলেছে, আমার নবী বলেছে, আমাকে কিছুই করতে পারবে না, সুতরাং কাফেরদের বাবারও শক্তি নাই আমাকে কিছুই করার। বলেন সুবহানাল্লাহ। হযরতে আলী সেই বিছানায় শুয়ে রইলেন। সকালবেলা কাফেররা এসে দেখে মুহাম্মদ নাই। সুবহানাল্লাহ। আলীকে ডাক দিয়ে বলছে, আলী তাড়াতাড়ি বলো মুহাম্মদ কোথায়? আলী বললেন, মুহাম্মদকে তোমরা বিতাড়িত করতে চাও, এদেশ থেকে তাড়িয়ে দিতে চাও, হয়তোবা তিনি আল্লাহর হুকুমে কোথাও চলে গেছে। কাফের মুশরিকেরা অনেক তালাশ করল, তালাশ করে আমার নবীকে পেল না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে বাহির হয়ে কাবার চত্বরে মুলতাজামের মধ্যে সিনা লাগাইয়া সেখানে দোয়া করেছিলেন, রব্বুল আলামিন, এই মক্কা নগরী আমার জন্মস্থান, এটা ছাড়তে মনে চায় না, সুতরাং তুমি এই মক্কা আবার আমার হাতে পৌঁছায়া দিও। আল্লাহ পাক সেদিন তার হাবিবকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি মদিনায় যান, একদিন আপনি এই মক্কার বাদশা হয়ে আবার ফিরবেন। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। মক্কার বিজয় হয়েছিল, মক্কা আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দখলে চলে এসেছিল। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সেখান থেকে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে নিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে ওই গারে সৌরে, বিশাল উঁচু পাহাড়, সেই গারে সৌরে একটা গর্তের ভিতরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর দুইজনে রইলেন 3 দিন। কয়দিন?
হযরত আবু বকর দেখলেন ওই গর্তের ভিতরে অনেক ময়লা। আবু বকর নিজেই পরিষ্কার করলেন। তারপরে ওই গর্তের ভিতরে ছোট ছোট গর্ত ছিল, নিজের চাদরটাকে টুকরা টুকরা করে গর্তগুলিকে বন্ধ করলেন। তারপরে আল্লাহর হাবিবকে প্রবেশ করতে বললেন। আমার নবী ক্লান্ত ছিলেন, আবু বকরের উরুর উপরে মাথা রেখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়ে পড়লেন। বলেন সুবহানাল্লাহ। হযরত আবু বকর ওই যে ছোট ছোট গর্তের ভিতরে চাদর, নিজের চাদরটাকে টুকরা টুকরা করে দিয়েছিল, একটা গর্তের ভিতরে কিছুই দিতে পারল না, নিজের পাটা দিয়ে রেখেছিল। ওইখানে একটা সাপ ছিল, ওই সাপটা আবু বকরকে ধ্বংসন করেছে, সারাটা শরীর বিষে বিষাক্ত হয়ে গেছে। কিন্তু আমার ভাইয়েরা, হযরত আবু বকর তারপরেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নূর নবীকে ডাক দেয় নাই, কিছুই বলে নাই। বিষের যন্ত্রণায় চোখ দ্বারা পানি পড়তেছিল, অজস্র ধারায় পানিগুলি পড়তেছিল। অনিচ্ছায় আবু বকরের পানি আমার রসুলের গালে পড়ে গেল। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম ভেঙে গেল। ডাক দিয়ে বললেন, আবু বকর তোমার কি হয়েছে, তুমি কাঁদো কেন, তুমি কাঁদো কেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রশ্ন করার পরে আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে সাপে কামড় মেরেছে, সাপের বিষের বেদনায় আমার সারা শরীর জর্জরিত হয়ে গেছে, ব্যথিত হয়ে গেছে, অনিচ্ছায় চোখের পানি চলে এসেছে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বেয়াদবি মাফ করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর দেরি করলেন না, একটু থুতু মোবারক নিয়ে, একটু লালা মোবারক নিয়ে আবু বকরের সেই ক্ষত জায়গায় লাগাইয়া দিলেন। লাগাইতে দেরি হইল, বেদনাটা ভালো হইতে দেরি হইল না। 3 দিন সেখানে রইলেন। ওই দিক দিয়ে কাফেররা আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তালাশ করতে করতে ঠিকই তারা ওই পাহাড়ের উপরে চলে আসছে। পাহাড়ের উপরে এসে তারা গর্তের দিকে তাকায়া দেখে গর্তের ভিতরে মাকড়সা জাল বুনে রাখছে, কবুতর ডিম পেড়ে রাখছে। আবু বকরকে, ইয়া রাসূলুল্লাহ, এই তো কাফেরদের পা দেখা যায়। আল্লাহ রাসূল বললেন, আবু বকর, লা তাহজান ইন্নাল্লাহা মানা। আবু বকর ভয় করো না, আল্লাহ আমাদের সঙ্গে আছে। সুবহানাল্লাহ। আবু বকর তুমি মনে করো না আমি আর তুমি একসাথে, আমাদের সাথে আর কেউ নাই, আমরা দুইজনই একসাথে। না না না, আমাদের সাথে যিনি আছেন তিনি আমার আল্লাহ। এটাই আল্লাহর উপর ভরসা, এটাই আল্লাহর উপর বিশ্বাস। কাফেরদের কিছু করার ক্ষমতা নাই, সব শক্তির মালিক তিনি আমার আল্লাহ, ঠিক কিনা?
ভাইয়ের আমার, আবু বকরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সান্ত্বনা দিলেন। কাফের মুশরিকেরা ওই গর্তের দিকে তাকাইয়া বলে, এই গর্তের ভিতরে কেউ থাকতে পারে না, কারণ গর্তের ভিতরে কেউ থাকলে এই গর্তের মুখে, এই গর্তের প্রবেশদ্বারে মাকড়সার জাল থাকতো না, ডিম থাকতো না, এটা পরিষ্কার থাকতো, এই গর্তের ভিতরে কেউ নাই। সুবহানাল্লাহ। দেখেন একদম কাছে চলে আসছে, কিন্তু আল্লাহ পাক কিভাবে হেফাজত করেছেন। হ্যাঁ, আনকাবুত, মাকড়সার জাল দিয়া তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেফাজত করছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে বলেছেন সবচেয়ে দুর্বল ঘর হইল মাকড়সার ঘর। ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত, মাকড়সার ঘর হইল সবচেয়ে দুর্বল ঘর। এর চেয়ে দুর্বল ঘর আছে? দুনিয়ার সব ঘরই তো কিছু না কিছু শক্তিশালী, হ্যাঁ, 10টা 12টা 15টা 16টা এইভাবে পালা আছে, কত কিছু আছে, কিন্তু মাকড়সার ঘরে কি আছে? জাল আছে। আল্লাহ পাক বলেন এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দুর্বল ঘর হইল মাকড়সার ঘর। হাত দিয়া বাড়ি দিলে, ঝাড়ু দিয়া বাড়ি দিলে এটা আর থাকে না। আল্লাহ বলেন কাফের মুশরিকেরা রে, তোমাদের হাত থেকে আমার রসুলকে বাঁচানোর জন্য আমি কামান পাঠাই নাই, আমি বিমান পাঠাই নাই, আমি অস্ত্র পাঠাই নাই, আমি তলোয়ার পাঠাই নাই, শুধুমাত্র মাকড়সার জাল দিয়ে আমি আমার হাবিবকে হেফাজত করেছি। তোমরা মাকড়সার জালের কাছে ব্যর্থ হয়ে গেছো, তোমাদের সব ষড়যন্ত্র মাকড়সার জালের মাধ্যমে নস্যাৎ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি না পারে, আল্লাহ সব পারে। আল্লাহ যদি তার হাবিবকে মাকড়সার জালের মাধ্যমে আড়াল করে হেফাজত করতে পারে, এখনো আল্লাহ ইসলামকে সহজেই বাঁচায় রাখতে পারে, ঠিক কিনা? কাফের মুশরিকেরা ষড়যন্ত্র করে ইসলামের কিছুই করতে পারবে না, কারণ ইসলাম এবং কোরআনের হেফাজতের দায়িত্ব হচ্ছে আল্লাহর হাতে, ঠিক কিনা? আল্লাহ কোন আলেম ওলামা পীর মাশায়েখের হাতে এই হেফাজতের দায়িত্ব দেয় নাই। আল্লাহ বলেছে কোরআন আমি নাজিল করেছি, এই কোরআন হেফাজত আমি নিজেই করব। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, 3 দিন ওই গর্তের ভিতরে থাকার পরে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারার দিকে রওনা দিলেন। সুবহানাল্লাহ কইবেন না? মদিনাতুল মুনাওয়ারা এমন একটি শহর, নুরময় শহর, মুনাওয়ার শহর। এখনো গেলে দেখবেন সেখানে কি আছে, কি আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম, আমার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম মক্কাতুল মুকাররমার জন্য দোয়া করেছে, আর আমি মদিনার জন্য দোয়া করে যাই।
আল্লাহর রাসূল বলেছেন, ইন্না ইব্রাহিম হাররামা মাক্কাতা ওয়া ইন্নী হাররামতুল মাদিনা। ইব্রাহিম আলাইহিস সালাম মক্কাকে হারাম ঘোষণা করেছে, আর আমি নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাদিনাতুল মুনাওয়ারাকে হারাম ঘোষণা করে যায়। দোয়া করেছেন মদিনার জন্য, বারবার দোয়া করেছেন, বলেছেন আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল মাদিনা কাহুব্বিনা মক্কা আও আশাদ। আল্লাহকে বলেছেন, আল্লাহ মদিনার ভালোবাসা আমার অন্তরে বৃদ্ধি করে দাও, যেভাবে মক্কার ভালোবাসা ছিল, মক্কার ভালোবাসার চেয়েও বেশি ভালোবাসা মদিনার জন্য আমার ভিতরে দিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। এত টান, এত ভালোবাসা মদিনার প্রতি আল্লাহ রসুলের হয়ে গিয়েছিল। আমাদেরও ভালোবাসা মদিনার প্রতি আছে, আছে না? আছে না? আমাদেরও তো মনে চায় মদিনা যাইতে, যাইতে মনে চায় না? আল্লাহ যেন আমাদেরকে বারবার মদিনা দেখায়া দেয়, বলেন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ আলামিন।